নমস্কার, Khaboria24 আজকে আলিপুরদুয়ারে চলে এসছে। আমরা এই মুহূর্তে আছি আলিপুরদুয়ারের জেলা বিজেপি কার্যালয়ে। আমার সঙ্গে রয়েছেন বিজেপি আলিপুরদুয়ার জেলার সাধারণ সম্পাদক জয়ন্ত রায়। জয়ন্তদা নমস্কার।
নমস্কার।
মূলত হচ্ছে যে আমরা বোঝার চেষ্টা করছি, আজকে আমরা যখন আলিপুরদুয়ারে সকালে ঢুকি তখন থেকে জানতে পারি যে আলিপুরদুয়ারের বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রার্থীরা আছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় প্রচারে বেরিয়ে গিয়েছেন। প্রচার জমে উঠেছে গোটা আলিপুরদুয়ার জুড়ে। আমরা বিজেপি পার্টি অফিসে আসি, এখানে পেয়ে যাই জয়ন্তবাবুকে এবং জয়ন্তবাবুর সঙ্গে আলিপুরদুয়ারের যে পরিস্থিতি হয়ে রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। প্রথম জয়ন্তদাকে আমার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আলিপুরদুয়ারে প্রধানত কি কি ইস্যু কাজ করছে এবার?
দেখুন, আলিপুরদুয়ারে প্রচুর ইস্যু কাজ করছে। সবথেকে এই নির্বাচন দেশের সরকার, কেন্দ্রের সরকার গঠনের নির্বাচন, এবং এই কেন্দ্রের সরকার গঠনের মধ্য দিয়ে আমরা যেটা মানুষের কাছে তুলে ধরছি যে মজবুত সরকার, যেটা একমাত্র বিজেপি গঠন করতে পারবে। বিজেপি ব্যতিরেকে ভারতবর্ষে কোনো রাজনৈতিক দলের এই মুহূর্তে ক্ষমতা নেই যে মজবুত সরকার গঠন করে। বিজেপির বাইরে অন্যরা সরকার গঠন করার অর্থই হচ্ছে দুর্বল এবং মজবুত সরকার গঠন। বিশেষত যে বিষয়ে আজকে যিনি 5 বছর সাংসদ ছিলেন তার রিপোর্ট কার্ড যদি আমরা দেখি, উনি লোকসভাতে সংসদে কোনো দিন আলিপুরদুয়ার সম্পর্কে কোনো প্রশ্ন করেননি, আলিপুরদুয়ারের উন্নয়নের কোনো কথা বলেননি এবং গোটা 5 বছরে কোনো মানুষ বলতে পারবে না সাংসদকে তাদের পাশে পেয়েছে। সে বন্যা হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক, যে কোনো বিষয়ে সাংসদকে কোনোদিন কোনো মানুষ পাননি, এটা একদম বাস্তব। এবং পাশাপাশি উনি এমন কোনো কাজই বলতে গেলে উনি আলিপুরদুয়ারের জন্য করেননি। তো এই বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরছি এবং এই বিষয়গুলোর জন্য আমরা যে জিনিসটা দেখতে পেলাম যে গত পঞ্চায়েত নির্বাচনে উনি শাসক দলের একজন সাংসদ এবং পাশাপাশি হেভিওয়েট লোক হওয়ার দরুন উনি ওনার বুথে ওনার প্রার্থীকে জেতানোর জন্য বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো থেকে আরম্ভ করে সব ধরনের পুলিশি দমন পীড়ন বিজেপির উপরে চালিয়েও উনি কিছুতেই ওনার বুথে ওনার বিজেপি, ওনার তৃণমূলের প্রার্থীকে বিজেপির সঙ্গে জেতাতে পারেননি। বিজেপির কাছে 261 ভোটে হেরে যাওয়ার পরে আজকে সেখানে প্রমাণিত হয়ে যায় যে বর্তমানে যিনি সাংসদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী, ওনার গ্রহণযোগ্যতা ওনার পাড়ায়, ওনার এলাকায়, ওনার বাড়ির আশেপাশে, ওনার বুথে নেই। তো আমরা মানুষের কাছে প্রশ্ন তুলে ধরছি বা মানুষকে বলছি যে যে লোকটার, যে মানুষটার গ্রহণযোগ্যতা তার বুথে নেই, তার এলাকায় নেই, তো স্বাভাবিকভাবে সেই মানুষকে কোন বিশ্বাসে মানুষ ভোট দেবে এবং গোটা আলিপুরদুয়ার লোকসভার মানুষ কেন তাকে গ্রহণযোগ্য মনে করবে? আর এবং যে বিভিন্ন ইস্যু আজকে আলিপুরদুয়ারে আপনি যদি দেখেন যে আলিপুরদুয়ারে পুরসভায় বিজেপির কাছে হেরে যাবে জন্য আজকে বর্তমান শাসক দল তৃণমূল পরিচালিত পুরসভা, তারা পুরো ভোটটাকে পিছিয়ে দিল। কারণ কি, মানুষ আর তৃণমূলকে চাইছে না, মানুষ যেন তেন প্রকারই তাদেরকে বর্জন করতে চাইছে। আজকে ডাম্পিং গ্রাউন্ড থেকে আরম্ভ করে আজকে শহরে যে কোনো গলিতে যান দেখতে পারবেন প্রচুর ময়লা, নোংরা, ড্রেনেজ সিস্টেম নেই। আজকে জলাজমিগুলো শাসক দলেরই আশ্রিত বড় বড় ঠিকাদার মানুষরা তারা দখল করে সেখানে বিল্ডিং তুলছে, সেখানে শাসক দল নির্বিকার। আজকে এই করে করে আলিপুরদুয়ারে সামান্য বৃষ্টি, এই যে গতকালকেও বৃষ্টি হয়েছে, কিছু কিছু জায়গায় জল জমে গেছে, সামান্যতম বৃষ্টি হলে আলিপুরদুয়ার শহর কার্যত বন্যার আকার নিয়ে নিচ্ছে। তো এই বিষয়গুলোর জন্য যখন দেখলো যে আলিপুরদুয়ার মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করবে, তখন বাধ্য হয়ে তারা পুরো ভোটটাকে পর্যন্ত করানোর সাহস পেল না। কারণ তারা জানে পুরো ভোট করলেই মানুষ এখন বিজেপির সঙ্গে চলে গেছে, বিজেপি জিতবে। এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এখন বুঝতে পারছি মানুষ আমাদের সঙ্গে আছে। আমাদের প্রার্থী জন বার্লা আদিবাসী পরিচিতি মুখ, লড়াইয়ের মুখ এবং তুল্যমূল্য বিচার করতে গেলে দশরথ তির্কি কোনোদিন কোনো আদিবাসী সমাজের জন্য বা আলিপুরদুয়ার সমাজের জন্য তাকে কোনো লড়াইয়ে আন্দোলনে দেখা যায়নি, কিন্তু উনি সর্বদাই মানে সুবিধাভোগী ছিলেন। যখন বাম সরকার ছিল, বামের মন্ত্রী ছিলেন, যখন তৃণমূল এলো উনি তৃণমূলের সাংসদ, তো উনি কোনোদিনই সরকারের বিরুদ্ধে মানুষের দাবি দাওয়া নিয়ে, মানুষের ইচ্ছেকে নিয়ে আন্দোলন করা সেটা করেননি, সেটা জন বার্লা করে এসছেন। আমরা বিশ্বাস রাখি যে জন বার্লার মতো প্রার্থী একমাত্র পারবে সংসদে আলিপুরদুয়ারের উন্নয়নের ফিরিস্তি, উন্নয়নের জন্য কথা বলতে।
আমরা একটা জিনিস দেখি আর কি, গোটা দেশে যেমন বিজেপির পক্ষ থেকে একটা কথা প্রচার করা হয় যে গোটা দেশেই প্রার্থী, বিজেপির প্রার্থী হচ্ছে মোদি। আবার উল্টো দিকেও আমি যদি দেখি, সেটা হচ্ছে যে মমতা, তৃণমূল কংগ্রেসে প্রায় প্রত্যেক জায়গায় এরকম একটা প্রচার করা হয় যে তৃণমূল কংগ্রেস বলে গোটা রাজ্যে 42টা আসনে মমতা প্রার্থী। তো সেখান থেকে এই মোদি আর মমতার যদি লড়াই হয়, এখানকার দশরথ তির্কিকে দেখা যায়নি, সে নিজের বুথে হেরে গিয়েছে, তার গ্রহণযোগ্যতা কমে গেছে, সব মেনে নিলাম। এই মোদি আর মমতার লড়াইয়ে কে এখানে এগিয়ে থাকবে বলে মনে হয়?
অবশ্যই নরেন্দ্র মোদী এগিয়ে থাকবে। আজ নরেন্দ্র মোদী গোটা দেশের জন্য যেটা করেছে এবং যা করছে, এবং স্বাভাবিকভাবে বিভিন্ন সমীক্ষায় আমরা পশ্চিমবাংলার বিভিন্ন সমীক্ষায় প্রতিনিয়ত উঠে আসছে যে প্রধানমন্ত্রী হিসেবে কাকে চান, মোদি না মমতা। সেই পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি শাসক দল থাকা সত্ত্বেও সেখানে দেখবেন যে অনেক অনেকভাবে এগিয়ে হচ্ছে নরেন্দ্র মোদী থাকছেন, নরেন্দ্র মোদীকে মানুষ সমর্থন করছেন। তো স্বাভাবিকভাবেই আজকে বিজেপির মুখ নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এবং তাদেরকে নিয়েই বিজেপি প্রচারে এগিয়ে যাচ্ছে। এবং নরেন্দ্র মোদীর যে বলিষ্ঠ বিদেশ নীতি, যে বিদেশ নীতির ফলে আজকে পাকিস্তানের উপরে এয়ার স্ট্রাইক হওয়ার পরে গোটা পৃথিবীর নিঃস্ব, যে চীন পাকিস্তানকে সমর্থন করতো সেই চীন পর্যন্ত নীরবতা পালন করতে হচ্ছে, কারণ আজকে ভারতবর্ষকে নরেন্দ্র মোদী বিশ্বের দরবারে সমীহ করার মতো জায়গায় নিয়ে গেছে এবং মানুষ, বর্তমান যুব সমাজ এবং মানুষ বিশ্বাস করে যে মোদী যদি আগামী দিনে আবারও প্রধানমন্ত্রী হয়, তবে যে কথাটা কবি বলেছিলেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই পথে ভারতবর্ষ এগোচ্ছে এবং সেটাই হবে। এই জন্য অবশ্যই নরেন্দ্র মোদী সবথেকে জনপ্রিয় মুখ।
আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস এনআরসিকে যেমন ইস্যু করেছে, আসামে এনআরসি হয়েছে সেটা বাংলাকে ইস্যু করেছে, আবার হচ্ছে এই আলিপুরদুয়ারে জন বার্লা নিয়ে যে অভিযোগটা তৃণমূল করে থাকে বা প্রচার করে থাকে সেটা হচ্ছে জন বার্লা বাংলা ভাগের চক্রান্তকারী, সেটাকে কিভাবে আপনারা জবাব দিচ্ছেন?
না, অবশ্যই এর জবাব আছে। আজকে জন বার্লাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়ে তৃণমূলের প্রার্থী করার জন্য তৃণমূলের মন্ত্রী গৌতম দেব জন বার্লার বাড়িতে হত্যে দিয়ে পড়ে থাকতেন। যখন দেখলেন গৌতম দেব যদি জন বার্লাকে যোগদান করায় দিদিভাইয়ের কাছে প্রিয় হয়ে যাবেন, এটা শুনে জলপাইগুড়ি জেলা সভাপতি আলিপুরদুয়ারের বিধায়ক সৌরভবাবুও পরদিন চলে গেলেন জন বার্লার বাড়িতে। তার বাড়িতে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকতেন। জন বার্লাকে যেন তেন প্রকারে তৃণমূলে যোগদান করানোর জন্য বিভিন্ন ঠিকাদারকে দিয়ে, তার পুরো প্রমাণ আমাদের কাছে রয়েছে, এর আগে আমরা মিডিয়ার কাছে তুলে দিয়েছিলাম, কোটি কোটি টাকার লোভ দেখিয়েছেন। আলিপুরদুয়ারের একজন পুলিশ অফিসারকে দিয়ে জন বার্লাকে ফোন করে মোহন শর্মার সঙ্গে দেখা করার জন্য প্রস্তাব দিয়েছেন। তো এত কিছু যখন করেছিলেন তখন এনারা কি তখন ভুলে গিয়েছিলেন যে জন বার্লা বাংলা ভাগের চক্রান্তকারী? আসল গল্পই হচ্ছে যে আমরা একটা গল্প পড়েছিলাম আঙ্গুর ফল টক, যখন জন বার্লাকে তারা তৃণমূলে নিতে পারলেন না তখন তাদের মনে পড়ছে আঙ্গুর ফল টক। আজকে দিদিমণির সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে বিনয় তামাং আছে। বিনয় তামাং কে? আজকে মমতা ব্যানার্জি যখন বলছে যে পাহাড়ের সমস্যা সমাধান হয়ে গেছে, পাহাড় হাসছে, এই কথা বলার পরেও নতুন করে যখন বাংলা ভাগের কথা ওনারা বলছেন, তার মানে ওনারা প্রমাণ করছেন যে পাহাড় সমস্যার সমাধান এখনও হয়নি, মমতা ব্যানার্জি পাহাড় সমস্যার সমাধান করতে পারেনি এবং পাহাড় এখনও হাসছে না। এটা তৃণমূল কংগ্রেস এই অপপ্রচারের মধ্য দিয়ে প্রমাণ করে দিচ্ছেন এবং জন বার্লার কাছে বা বিজেপির কাছে হার মেনে নিয়েই এই ধরনের অপপ্রচারে তারা নেমেছেন। মানুষ সেটাকে আর বিশ্বাস করছে না, কারণ আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে জন বার্লাকে কীভাবে ডিস্টার্ব করা হয়েছিল তৃণমূলে যোগদান করানোর জন্য। অনেক অনেক টাকার, কোটি কোটি টাকার, প্রায় 15-16 কোটি টাকার মতো লোভকে উপেক্ষা করে যে জন বার্লা বিজেপিতে আছে, সেই জন বার্লা কোটির কোটি টাকার মানে হাতছানিকে উপেক্ষা করে যে মানুষটা বিজেপির মতো একটি জাতীয়তাবাদী দল করতে পারে, এতে প্রমাণিত হয়ে যায় উনি একজন সৎ, কর্মঠ, নিষ্ঠাবান মানুষ।
আমরা পরের প্রশ্নে যাব। এক একটা প্রশ্ন করছি এবং তারপরে যে বিষয়গুলো উঠে আসে গুরুত্বপূর্ণ সমস্ত কিছুই। আমরা পরের প্রশ্নে যাব যেটা, সেটা হচ্ছে যে বিমল গুরুং একসময় কিন্তু ডুয়ার্স জুড়ে তার একটা ভালো প্রভাব দেখা গিয়েছিল।
এখন জন বার্লা বিজেপির প্রার্থী হওয়ার পরে বিমল গুরুংয়ের যারা সমর্থক ছিলেন ডুয়ার্সে, তাদের কাছ থেকে কি বাড়তি সুবিধা পাওয়া যাবে? বিজেপি পাবে, তুলতে পারবে?
অবশ্যই। আজকে 2014 নির্বাচনেও বিমল গুরুংয়ের গোষ্ঠী এবং তারা পুরোপুরিভাবে বিজেপির সঙ্গে সমর্থনে ছিলেন এবং আজকেও আছেন। বিনয় তামাংয়ের সঙ্গে ক্ষমতা আছে, রাজ্য সরকারের সঙ্গে সে যোগসাজশ করে জিটিএটাকে দখল করে তার হাতে ক্ষমতা আছে, কিন্তু তার সঙ্গে মানুষ নেই। মানুষ বিমল গুরুংয়ের সঙ্গে আছে। বিমল গুরুং আজকে বিজেপির সঙ্গে আছে এবং কেন্দ্রীয় নেতৃত্ব এবং বিমল গুরুংকে নিয়ে কী চিন্তাভাবনা করবেন এবং সেই রাজনৈতিক গতি প্রকৃতি কী হবে সেটা ঠিক করবে কেন্দ্রীয় নেতৃত্ব।
আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, ডুয়ার্স মানে যে বিষয়টা বারবারই উঠে আসে সেটা হচ্ছে চা বাগান। কিন্তু একটা অভিযোগ তৃণমূলের পক্ষ থেকে বা প্রচার করা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে অমিত শাহ আলিপুরদুয়ারে গত কয়েকদিন আগে একটা সভা করে গিয়েছেন, চা বাগান নিয়ে খুব একটা কিছু বলেননি সভায়, সেটা প্রচার করে বেড়াচ্ছে, এটা কিভাবে উত্তর দিচ্ছে?
দেখুন, ময়নাগুড়ি চূড়া ভাণ্ডারে মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন এবং আগামী 7 তারিখে কোচবিহারে আসছেন এবং চূড়া ভাণ্ডার থেকে মোদিজি চা বাগান সম্পর্কিত বার্তা দিয়ে গেছেন এবং পাশাপাশি চা বাগানকে নিয়ে সবথেকে বেশি কেউ যদি ভাবে সেটা বিজেপি ভেবেছিল। আজকে মোদি সরকার বলেছিলেন চা বাগান নিয়ে আমরা ভাবি, তাই ডানকানসের বাগানগুলোকে যখন কেন্দ্রীয় সরকার অধিগ্রহণ করার কথা ঘোষণা করলেন, তখন এই রাজ্য সরকার বা শাসক দল তৃণমূল কংগ্রেস বাগান মালিকদের সঙ্গে চক্রান্ত করে হাইকোর্টে গিয়ে সেই অধিগ্রহণের উপরে স্থগিতাদেশ নিয়ে আসলেন। নিয়ে এসে আজকে সেই বন্ধ বাগানগুলোকে দুর্দশার মধ্যে রেখে দিয়েছেন। আজকে কেন্দ্রীয় সরকার অধিগ্রহণ করলে সেই বাগানগুলো খুব ভালোভাবে চলতো, বাগানের শ্রমিকদের ভিন রাজ্যে পাড়ি দিতে হতো না, তাদের পিএফ গ্র্যাচুইটি থেকে আরম্ভ করে যে যে প্রাপ্য রেশন থেকে আরম্ভ করে সেই প্রাপ্যগুলো থেকে বঞ্চিত হতো না। কারণ চা বাগান নিয়ে তৃণমূল কংগ্রেস সর্বদাই রাজনীতি করে এসছে। গত 34 বছরেও দেখেছি, 8 বছরেও দেখলাম, চা বাগান নিয়ে তারা কোনোদিনই কোনো কিছু ভাবেনি। এই চা বাগান নিয়ে অপপ্রচার, চা বাগানের মানুষ যেহেতু বিজেপির সঙ্গে আছে, আমরা 2014 2016 পঞ্চায়েত নির্বাচন সবসময় দেখে এসেছি যে চা বাগানকে নিয়ে মানুষ ভারতীয় জনতা পার্টি বিজেপির সঙ্গে আছে, তাই তারা একটা অপপ্রচার করার একটা চেষ্টা চালাচ্ছে। এটা মাথায় রাখতে হবে, নরেন্দ্র মোদী প্রতিবার প্রত্যেক সময় যতবারই ডুয়ার্সে এসছেন বা আমাদের নর্থ বেঙ্গলে এসছেন, সব সময় চা বাগানকে নিয়েই বলেছেন এবং নরেন্দ্র মোদী নিজেও নিজেকে একজন চা বিক্রেতা হিসেবেও উল্লেখ করে এই কথাগুলো বলেছেন। এবং সেই দিন আমাদের মনীষী পঞ্চানন বর্মা, বীর বিরসা মুন্ডা থেকে আরম্ভ করে হ্যাঁ সবার নাম ওই দিন আমাদের কিন্তু অমিত শাহ তার মুখে এনেছিলেন এবং তাদেরকে নমন করেছিলেন।
আরও একটা বিষয় ডুয়ার্সের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বনবস্তির মানুষ, তাদের বনবস্তি থেকে অন্যত্র সরে যেতে হবে, এটা নিয়ে একটা গোটা বনবস্তি এলাকাগুলোতে কিন্তু একটা সংশয় তৈরি হয়ে আছে, সেটাকে আপনারা কিভাবে তুলে ধরছেন এই প্রচারের মধ্যে?
দেখুন, এই বিষয়টা না কেন্দ্রীয় সরকারের না রাজ্য সরকারের মারফত এসছে। আমরা সবাই জানি সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে, মহামান্য সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কোনো মন্তব্য করার সাংবিধানিক অধিকার বা নাগরিকভাবে অধিকার আমাদের নেই। তো স্বাভাবিকভাবে আমরা আইন বিশেষজ্ঞ, যারা আইন ভালো বোঝে সেই ধরনের মানুষদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগে আছি এবং তাদের পরামর্শ নিচ্ছি এবং তারাও চেষ্টা করছেন যে এই বনবস্তিদের আইনের মধ্য দিয়ে সুপ্রিম কোর্টেই আবার নতুন করে অ্যাপিল করে কোনোভাবে তাদের এই উচ্ছেদের ব্যাপারটাকে আটকানো যায় কি না, সেই প্রচেষ্টা কিন্তু বিজেপি আইন বিশেষজ্ঞদের মাধ্যমে প্রতিনিয়ত চালাচ্ছে। এবং বনবস্তিদের কাছে আমরা গিয়ে এই কথাই বলছি যে আমরা আপনাদের পাশে আছি, আমরা বড় বড় আইনজীবীর সঙ্গে এই বিষয়ে আলোচনা করছি এবং আমরা দেখছি তারাও চেষ্টা করছে কোনো একটা উপায় বের করে সুপ্রিম কোর্টে নতুন করে কোনো যদি আবার কোনো মানে প্রধান বিচারপতির বেঞ্চে যদি সেটাকে আবেদন করে এবং মহামান্য সুপ্রিম কোর্টের কাছে যদি মানে আবেদন করে বলা যায় যে এই বিষয়টার উপরে মানে নতুন করে দৃষ্টিপাত করতে, সেই চেষ্টাটা আমরা করছি এবং তাদের পাশে আমরা সর্বতোভাবে রয়েছি, এই বার্তা আমরা তাদের কাছে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা জানি আলিপুরদুয়ার যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রের মধ্যে একটি বিধানসভা ইতিমধ্যেই বিধায়ক রয়েছে বিজেপির, অন্যান্য যে বিধানসভাগুলো আছে সেখান থেকে কীরকম ফল আশা করছেন, আর যেটা আপনাদের বিধায়ক আছে সেখানেই বা কেমন ফল হতে পারে?
দেখুন, আমাদের 7টা বিধানসভা আজকে মানুষের যে সাড়া, মানুষের যে মানে কোথাও আমরা প্রচারে যাচ্ছি, আমরা সেই দিন জন বার্লাকে নিয়ে যদি নমিনেশন দিতে যাই, সেদিন একটা অদ্ভুত জিনিস, প্রচুর মানুষ রাস্তার ধারে, কারণ সব মিডিয়াই কার্যত স্বীকার করে নিয়েছে। আপনাদের খবরিয়া 24-এও এই খবর প্রকাশিত হয়েছিল যে আলিপুরদুয়ারে সব রাজনৈতিক দলের নমিনেশনের জন্য, মনোনয়নের জন্য যে মিছিল, সেই মিছিলকে কার্যত ছাপিয়ে গিয়ে বিজেপির এক বড় মিছিল করে নমিনেশন জমা দিলেন। সেই মিছিলে রাস্তার দুধারে প্রচুর মানুষ সারিবদ্ধভাবে বিজেপিকে আশীর্বাদ করছিলেন। যে মানুষ যখন দেখলেন তৃণমূলের মতো আগ্রাসী এবং সন্ত্রাসী রাজনৈতিক দল, তার বিরুদ্ধে যখন মানুষ বেরোতে পারছেন না, মুখ খুলতে ভয় পাচ্ছেন, তখন কিন্তু মানুষ হালকা করে হাত তুলে এইভাবে মানে থাম্ব ইমপ্রেশন দেখিয়ে মানে হালকা করে মানুষ বুঝাচ্ছেন যে আমরা বিজেপির পাশে আছি, বিজেপিকে আমরা ভোট দেব। মানে পূর্ণভাবে যখন সমর্থনটা দিতে পারছেন না, তখন কিন্তু মানুষ হালকাভাবে তার হাসি দিয়ে, তার মানে ছোট্ট করে তার মানে থামটাকে দেখিয়ে, হাতটাকে দেখিয়ে সব মানুষ ইঙ্গিত দিচ্ছে আমরা বিজেপির সাথে আছি।
ইঙ্গিত দিচ্ছেন।
তো কার্যত মানে সাইলেন্টলি নিঃশব্দে একটা বিপ্লব আলিপুরদুয়ারের বুকে প্রত্যেকটা বিধানসভায় হতে যাচ্ছে এবং প্রতিটা বিধানসভায় বিজেপি লিড নিয়ে কার্যত প্রায় 2-2.5 লক্ষ ভোটে আলিপুরদুয়ার বিধানসভা মানে লোকসভা জয়ের পথে অলরেডি এগিয়ে গেছে।
আমরা এতক্ষণ জয়ন্ত রায়ের সঙ্গে কথা বললাম, বিজেপির রাজ্য সম্পাদক, জেলা সম্পাদক আলিপুরদুয়ারের। মূল প্রসঙ্গগুলো অনেকগুলো উঠে আসলো, যে এক হচ্ছে কি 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 ইস্যু আলিপুরদুয়ারে কাজ করছে, এক দুই প্রার্থী তৃণমূল কংগ্রেসের দশরথ তির্কি আর জন বার্লা বিজেপির প্রার্থী, এই দুইজনের মধ্যে পাল্টা প্রচার পর্বকে কি অভিযোগ করছে, তার বিরুদ্ধে, এর বিরুদ্ধে কি এই অভিযোগ করছে, পাল্টা প্রচার যেটা হয় সেটাও হচ্ছে, সমস্ত বিষয় জানলাম। এবং আলিপুরদুয়ারে আমরা আগামী দিনগুলোতে আরও চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের মন্তব্য নেওয়ার জন্য, বক্তব্য নেওয়ার জন্য। অবশ্যই আপনাদের সঙ্গে আলিপুরদুয়ারের মানুষের সঙ্গে আবার দেখা হবে। এখানেই রাখছি, নমস্কার।